নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি প্রতিবাদী কলাম পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো তেরো বছরের কিশোরী অন্তঃসত্ত্বা, রাজ্য জুড়ে কিশোরীদের অন্তঃসত্ত্বা হওয়ার হিড়িক। এখানে বলা হচ্ছে কারোর বয়স বারো, আবার কারোর বয়স তেরো। কেউ স্কুলের গণ্ডি পেরোবে পেরোবে করছে, কেউ আবার দশম বা দ্বাদশ শ্রেণীর গণ্ডি পেরোনোর আগেই ড্রপ আউট। রাজ্যের বিভিন্ন জেলা হাসপাতাল এবং প্রধান রেফারেল হাসপাতাল তথা জিবিপিতে তাদের মধ্যেই অনেকে এসে গর্ভবতী অবস্থায় ভর্তি হচ্ছে। ডাক্তার নার্সদের চোখ ছানা বড়া, বিষয়টি যেন বেড়েই চলেছে। স্পষ্ট কথা হলো, বাল্যবিবাহ এবং অপ্রাপ্ত বয়সের মেয়েদের মা হওয়ার ঘটনা একের পর এক ঘটেই চলেছে। এতে করে রাজ্যের বিদ্যালয় শিক্ষা দপ্তর থেকে শুরু করে সমাজ কল্যাণ দপ্তর এবং সংশ্লিষ্ট প্রতিটি বিভাগই প্রশ্নচিহ্নের মুখে। তবে গলতটা কোথায়? রাজ্য পুলিশ প্রশাসনের ব্যর্থতা? অভাবের নাম করে তবে কি সবটা দায় মা বাবার? বিদ্যালয় শিক্ষা দপ্তর এই ক্ষেত্রে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে? ঘটনাটি এবারই প্রথম ঘটল তাও নয়। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর একইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এক একটি পাড়া। কী ঘটনা, কি হয়েছে এমন? রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল তথা জিবিপির প্রসূতি বিভাগের এক অত্যন্ত বিশ্বস্ত সূত্র বলছে, প্রায় প্রতিদিনই এই হাসপাতালে বারো, তেরো, চোদ্দ, পনেরো বছরের কিশোরীদের গর্ভবতী অবস্থায় অপারেশন করা হচ্ছে। এই ঘটনাটি অত্যন্ত দ্রুততার সঙ্গে বেড়েই চলেছে। গত দুদিন আগে দুপুর দুটো পাঁচ মিনিটে দক্ষিণ তারানগর অঞ্চলের তেরো বছরের এক কিশোরীকে এনে ভর্তি করানো হয়। সিদাই মোহনপুরের দিগালিয়া অঞ্চলের ওই বাসিন্দার বয়স মাত্র তেরো বছর। জিবিপি হাসপাতালের ইনপেশেন্ট হসপিটাল রেজিস্ট্রেশনে রোগীকে নিয়ে চিকিৎসক যে সব নির্দেশাবলী লিখেছেন তাতে যে কারোরই গা শিউরে উঠবে। তেরো বছরের এই মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গেই আবারও ওই এলাকার এমপিডব্লিউ, পিএইচও সহ একাধিক কর্তব্যরত ব্যক্তির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেল। একদিকে চাইল্ড ম্যারেজ অ্যাক্ট সঠিকভাবে রূপায়ণে যেমন ব্যর্থতা রয়েছে, ঠিক একইভাবে বিষয়টিতে একেবারেই নজরদারি পড়ছে না জেলা প্রশাসনেরও। শুধু যে এক দুটো জেলাতেই এমন হচ্ছে বিষয়টি তাও নয়, প্রতিদিনই জিবিপি হাসপাতালে অপ্রাপ্ত বয়সের মেয়েরা গর্ভবতী অবস্থায় ভর্তি হচ্ছে। নিরুপায় হয়ে জিবিপি হাসপাতালের চিকিৎসকরা তাদের শরীরেই ছুরি কাঁচি চালাতে বাধ্য হচ্ছেন। কিন্তু কথা হলো, আজকের দিনে দাঁড়িয়ে এমন একটি ঘটনাও ঘটবে কেন? বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবক বা অভিভাবিকা কে দায়িত্ব নেবে? যে ঘটনাটি সম্প্রতি প্রকাশ্যে এসেছে সেটা টিপ অফ the iceberg. প্রতিদিনই শুধু যে জিবিপি হাসপাতালেই ছোট ছোট বালিকাদের অন্তঃসত্ত্বা অবস্থায় ভর্তি হতে হচ্ছে বিষয়টি এমনটাও নয়। দিনের পর দিন এই ঘটনা চলেই আসছে।
কথা করে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিভিন্ন মঞ্চে নিয়ে বিদ্যালয় শিক্ষা দপ্তর কিংবা জেলা প্রশাসনগুলো বিভিন্ন প্রকল্পের উদ্বোধন সেরে ফেললেও দিনের শেষে সর্ষেতেই যে ভূত রয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রতিটি জেলার জেলাশাসক, প্রত্যেকটি মহকুমার মহকুমা শাসক এবং রাজ্যের প্রতিটি ব্লকের বিডিওদের নৈতিক দায়িত্ব এটাই যে তাদের এলাকায় যাতে বাল্যবিবাহ না হয়। হাতে গোনা কয়েকটা ঘটনায় প্রশাসনিক হস্তক্ষেপ থাকলেও দিনের শেষে অধিকাংশগুলোই প্রশাসনের অন্ধতার কারণে পার পেয়ে যায়। জিবিপি হাসপাতালে গত দুদিন আগে সিদাই মোহনপুর এলাকার যে কিশোরী গর্ভবতী অবস্থায় ভর্তি হয়েছে, সে আসলে এই সমাজের এক বেদির উদাহরণ মাত্র। কথা হলো, এখান থেকে উত্তরণের কী উপায়? বিদ্যালয় শিক্ষা দপ্তর থেকে শুরু করে সমাজ কল্যাণ দপ্তর, জেলা প্রশাসন থেকে শুরু করে এলাকার ক্লাব সংস্থা বা সংগঠন, প্রত্যেকেই বিষয়গুলো নিয়ে নিশ্চিতভাবে নিজেদের দায়িত্ব এড়িয়ে চলেছেন। বেদি সারবে কেমন করে? বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।